মাজার যেই ফকিন্নির ফোলারা ভাঙছে, এরা দইরা দইরা মাজার ভাঙ্গার বিচার করবে। তাহলে আমরা আপনাদের সাথে আছি, নচেত আমরা আপনাদের সাথে নাই। এবার আপনারা বলেন, সোনার বাংলাদেশে সুফিবাদের তত্ত্ব কারখানা, আল্লাহর ওলির মাজার যারা ভাঙছে, এই ফকিন্নির ফোলারার বিচারক আপনারা সবাই চান কি চান না? কারা কারা চাই দুই হাত তুলে আল্লাহরে দেখায়। আমি বাংলাদেশের প্রশাসন সহ বর্তমান যিনি উপদেষ্টা, আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে বলছিলাম, এর আগে আমি বারবার আবেদন জানাইছি, আপনি যেহেতু ক্ষমতা, বাংলাদেশের যে বর্তমানে আপনি ক্ষমতায় বসে আছেন, আপনি থাকা অবস্থায় বাংলাদেশে আল্লাহর ওলির মাজারের যারা বিরোধিতা করে, মাজার যারা ভাঙছে, আপনি তাদের একটা বিচারের ব্যবস্থা করে দেন। সুন্নি জনতা আপনার জন্য সারা জীবন দোয়া করব, কথা কন্যা ঠিক কিনা? কিন্তু বাংলাদেশের মধ্যে যারা এই মাজারগুলা ভাঙছে, মাজার ভাঙ্গার পরে এরা সুন্নিরারে মাজার পূজারি উপাধি দিছে, মাজারের মধ্যে মসজিদের মধ্যে আগুন ধরাইয়া দিছে। কিন্তু খবর লইয়া দেখা গেছে এরা মাজার ভাঙ্গার পরে দেয় মন্দিরে দেয়া পূজা মণ্ডপে দেয়া কোনো কীর্তন কইছে। আবার কত সুন্দর বলতেছে পূজা আর রোজা বলে একরকম। আচ্ছা কমছে বাবা, এটা কোনো কথা হইলো? কথা হইলো? হ্যাঁ, কই রোজা আর পূজা বলে একরকম। কি হয়ে গেছে গা? হ্যাঁ, পাগল বলে হয়ে গেছে। আচ্ছা পাগল না হইলে কি কোনো বালা মানুষ এই কথা কইতে পারে? কি টিকিট দিলা? হ্যাঁ, জান্নাতের টিকিটও বলে দিলা। আল্লাহ বিচার করতেই তো আমরা খোয়ার দরকার আছে। আমি আপনাদের সবার কাছে বলি, আল্লাহর ওলিরা আমাদেরকে ইসলাম শিখাইছেন, কথা কোন ঠিক কিনা? আমরার পরনে ধুতি ছিল, আমরারে ধুতি খুললা লুঙ্গি পরাইছে শাহজালাল ইয়ামিনী, কথা কোন না? আমরা ইসলামী মুসলমান দাবি করতে পারতাম না, কারণ আমাদের পৈদ্যাদারা ছিল বিধর্মী, আমাদের পৈদ্যাদারার নামের আগে ছিল শ্রী, আমাদের পৈদ্যাদার নামের পরে ছিল কৃষ্ণ। শাহজালাল শাহ পরান আইসা আমরার নামের আগে মুহাম্মদ লাগাইছে। এই জন্য আমি তাদেরকে বলতে চাইছি রে বাবাজিরা, তোমরা যারা মাজার বিরোধী, আল্লাহর ওলি বিরোধী, তোমরা একটু কষ্ট কইরা আল্লাহর ওলির মাজারের বিরোধিতা না কইরা আল্লাহর ওলির মাজারে দেয়া জিয়ারত করবা। দেখবে জিয়ারতের কারণে তোমার অন্তর পরিষ্কার হবে, কলব ঠান্ডা হবে। এবার আপনারা বলেন, আমরা সবাই অন্তর পরিষ্কার করাইতে চাই কি চাই না? তাহলে জবান খুলে মোহাব্বত একটু জিকির করেন, লা ইলাহা লা লা ইলাহা হাসবি রব। বাংলাদেশের যিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে আমি আবদার জানাইছিলাম, ও ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এবং বাংলাদেশে পরবর্তী নির্বাচন যারা করবেন, আপনারা সুন্নি জনতার একটা ওয়াদা দেন যে আপনারা নির্বাচনে ক্ষমতায় আসার পরে কোনো মসজিদের ইমাম সাহেবরাও ডাক দেয় নাই, কারণ আমার আল্লাহ জানে বহু মসজিদের ইমাম সাহেবরা মসজিদের মিম্বরে বইয়া আমার নবীর সালাতু সালামের বিরোধিতা করে, কথা কন্যা ঠিক কিনা?
আমার আল্লাহ জানে, বহু মসজিদের ইমাম সাহেবেরা মসজিদের মিম্বরে বইয়া মাজার বিরোধিতা করে, কথা কন্যা ঠিক কিনা? আমরা দেখছি 5 আগস্টের পরে সোনার বাংলাদেশের মধ্যে বহু মাজার গুলারে তারা ভাঙ্গা ফালাইছে, নাম দিছে তৌহিদি জনতা, তৌহিদি জনতা নাম দিয়া আল্লাহর অলির মাজার ভাঙছে। আমরা বাংলাদেশের সুন্নি মুসলমানের কলিজাতে আঘাত লাগছে, আল্লাহর অলিদের অন্তরে আঘাত লাগছে। আমি আজকে না শুধু সারা বাংলাদেশে যত জায়গায় মাহফিলে যাই, আমি প্রত্যেকটা মাহফিল থেকে আল্লাহ এটা।